গল্প কবিতা পাঠে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পাঠ রবীন্দ্রনাথ ঠাকুরের আত্মজীবনী জীবন স্মৃতির জাহাজের খোল অংশটি কাগজে কি একটা বিজ্ঞাপন দেখিয়া একদিন মধ্যাহ্নে জ্যোতিদাদা নিলামে গিয়া ফিরিয়া আসিয়া খবর দিলেন যে তিনি সাত হাজার টাকা দিয়া একটা জাহাজের খোল কিনিয়াছেন এখন ইহার উপরে এঞ্জিন জুড়িয়া কামরা তৈরি করিয়া একটা পুরা জাহাজ নির্মাণ করিতে হইবে দেশের লোকেরা কলম চালায় রসনা চালায় কিন্তু জাহাজ চালায় না বোধ করি এই ক্ষোভ তাঁহার মনে ছিল দেশে কাঠি জ্বালাইবার জন্য তিনি একদিন চেষ্টা করিয়াছিলেন কাঠি অনেক ঘর্ষণেও জ্বলে নাই দেশে তাঁতের কল চালাইবার জন্য তাঁহার উৎসাহ ছিল কিন্তু সেই তাঁতের কল একটিমাত্র গামছা প্রসব করিয়া তাহার পর হইতে স্তব্ধ হইয়া আছে তাহার পরে স্বদেশী চেষ্টায় জাহাজ চালাইবার জন্য তিনি হঠাৎ একটা শূন্য খোল কিনিলেন সে খোল একদা ভর্তি হইয়া উঠিল শুধু কেবল ইঞ্জিনে এবং কামরায় নহে ঋণে এবং সর্বনাশে কিন্তু তবু এ কথা মনে রাখিতে হইবে এই সকল চেষ্টার ক্ষতি যাহা সে একলা তিনিই স্বীকার করিয়াছেন আর ইহার লাভ যাহা তাহা নিশ্চয়ই এখনও তাহার দেশের খাতায় জমা হইয়া আছে পৃথিবীতে এইরূপ বেহিসাবি অব্যবসায়ী লোকেরাই দেশের কর্মক্ষেত্রের উপর দিয়া বারংবার নিষ্ফল অধ্যবসায়ের বন্যা বহাইয়া দিতে থাকেন সে বন্যা হঠাৎ আসে এবং হঠাৎ চলিয়া যায় কিন্তু তাহা স্তরে স্তরে যে পলি রাখিয়া চলে তাহাতেই দেশের মাটিকে প্রাণপূর্ণ করিয়া তোলে তাহার পর ফসলের দিন যখন আসে তখন তাহাদের কথা কাহারও মনে থাকে না বটে কিন্তু সমস্ত জীবন যাহারা ক্ষতিবহন করিয়াই আসিয়াছেন মৃত্যুর পরবর্তী এই ক্ষতিটুকুও তাহারা অনায়াসে স্বীকার করিতে পারিবেন একদিকে বিলাতি কোম্পানি আর একদিকে তিনি একলা এই দুই পক্ষে বাণিজ্য নৌযুদ্ধ ক্রমশই কী রূপ প্রচণ্ড হইয়া উঠিল তাহা খুলনা বরিশালের লোকেরা এখনও বোধ করি স্মরণ করিতে পারিবেন প্রতিযোগিতার তাড়নায় জাহাজের পর জাহাজ তৈরি হইল ক্ষতির পর ক্ষতি বাড়িতে লাগিল এবং আয়ের অংশ ক্রমশ ক্ষীণ হইতে হইতে টিকিটের মূল্যের উপসর্গটা সম্পূর্ণ বিলুপ্ত হইয়া গেল বরিশাল খুলনার স্টিমার লাইনে সত্যযুগ আবির্ভাবের উপক্রম হইল যাত্রীরা যে কেবল বিনা ভাড়ায় যাতায়াত শুরু করিল তাহা নহে তাহারা বিনামূল্যে মিষ্টান্ন খাইতে আরম্ভ করিল ইহার উপরে বরিশালের ভলেন্টিয়ার দল স্বদেশী কীর্তন গাহিয়া কোমর বাঁধিয়া যাত্রী সংগ্রহে লাগিয়া গেল সুতরাং জাহাজে যাত্রীর অভাব হইল না কিন্তু আর সকল প্রকার অভাবই বাড়িল বই কমিল না অঙ্কশাস্ত্রের মধ্যে স্বদেশ হিতৈষিতার উৎসাহ প্রবেশ করিবার পথ পায় না কীর্তন যতই জমুক উত্তেজনা যতই বাড়ুক গণিত আপনার নামটা ভুলিতে পারিল না সুতরাং তিন তৃক্ষে নয় ঠিক তালে তালে ফরিংয়ের মতো লাভ দিতে দিতে ঋণের পথে অগ্রসর হইতে লাগিল অব্যবসায়ী ভাবুক মানুষের একটা কুগ্রহ এই যে লোকেরা তাহাদিগকে অতি সহজেই চিনিতে পারে কিন্তু তাহারা লোক চিনিতে পারেন না অথচ তাহারা যে চেনেন না এইটুকুমাত্র শিখিতে তাহাদের বিস্তর খরচ এবং ততধিক বিলম্ব হয় এবং সেই শিক্ষা কাজে লাগানো তাহাদের দ্বারা ইহজীবনেও ঘটে না যাত্রীরা যখন বিনামূল্যে মিষ্টান্ন খাইতেছিল তখন জ্যোতিদাদার কর্মচারীরা যে তপস্বীর মতো উপবাস করিতেছিল এমন কোনো লক্ষণ দেখা যায় নাই অতএব যাত্রীদের জন্য জলযোগের ব্যবস্থা ছিল কর্মচারীরাও বঞ্চিত হয় নাই কিন্তু সকলের চেয়ে মহত্তম লাভ রহিল জ্যোতিদাদার সে তাঁহার এই সর্বস্ব ক্ষতি শিকার তখন খুলনা বরিশালের নদীপথে প্রতিদিনের এই জয় পরাজয়ের সংবাদ আলোচনায় আমাদের উত্তেজনার অন্ত ছিল না অবশেষে একদিন খবর আসিল তাঁহার স্বদেশী নামক জাহাজ হাবড়ার বীজে ঠেকিয়া ডুবিয়াছে এইরূপে যখন তিনি তাঁহার নিজের সাধ্যের সীমা একেবারে সম্পূর্ণ অতিক্রম করিলেন নিজের পক্ষে কিছুই আর বাকি রাখিলেন না তখনই তাহার ব্যবসা বন্ধ হইয়া গেল